এই চুড়িটা বানাতে না লাগবে তোমাদের কোনো কুন্দন, না লাগবে ভালো ধরনের সুতা, না লাগবে চুড়ির বেস। অ্যান্ড গেস what, এই চুড়িটার বেস আমি বানিয়েছি কাগজ দিয়ে। প্রথমেই এমন একটা কাগজ নেবা, এটার কোনো সাইজ নাই, যে কোনো সাইজের নিতে পারো। এটাকে প্রথমে কোনো একটা কিছুর মাধ্যমে একটা স্টিক বানিয়ে নেব, তোমরা যেভাবে দেখতে পাচ্ছ সেম ভাবে আমি ছয়টা স্টিক বানিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ একটা স্টিকের শেষ দিকে আমি একটু গ্লু লাগিয়ে অন্য একটা স্টিক ঠিক এইভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। পরে আমাদের ঠিক এমন চার কোনা একটা জিনিসের দরকার হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি স্টিকগুলোকে খুবই টাইট করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিচ্ছি। তো আমাদের সেকেন্ড বেসটা ডান। এবার আমি এটার কোনাগুলোকে হাত দিয়ে আর একটু প্রেস করব যাতে শেপটা আরো সুন্দর আসে। কাগজ দিয়ে বানানো তাই একটু দেখতে আঁকা বাঁকা মনে হতে পারে, বাট তোমরা যখন সুতা দিয়ে উপরে কাজ করবা বা যে কোনো ডিজাইন করবা তারপরে কিন্তু চুড়িটা একদম পারফেক্ট লাগবে। সুতা পেঁচানো পারফেক্ট হওয়ার জন্য তোমাদের এটা খেয়াল রাখতে হবে যে একটা সুতার উপর যেন আরেকটা সুতো উঠে না যায়, তাহলেই তোমাদের চুড়িতে সুতা পেঁচানোটা পারফেক্ট হবে। চুড়িতে সুতা পেঁচানোর পর আমি এখানে নিয়েছি অ্যাক্রিলিক কালার। এটাকে আমি আমার মন মতো ডিজাইন করে নেব। ডিজাইনের জন্য তোমরা গুগলে সার্চ করতে পারো, সেখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবা, সেটা দেখে দেখে তোমাদের মন মতো ডিজাইন করে নেবা। তোমরা যারা আমার ভিডিও দেখে এখনো লাইক করোনি আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা জলদি জলদি লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা আমাকে অনেকে ইনবক্সে বলো আমি আমার হ্যান্ডমেড প্রোডাক্টগুলো সেল করবো কিনা। তোমাদের জন্য আমি টিকটক আর ফেসবুক পেজ খুলেছি যেটার নাম ক্রাফটোলজি, তোমরা চাইলে সেটাকেও ফলো করে রাখতে পারো। তো কথা বলতে বলতে আমাদের চুড়িটা রেডি। চুড়িটা আমার কাছে বেশ অ্যাস্থেটিক লেগেছে, ডিজাইনটাও খুব ভালো লেগেছে। তোমাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাবা। এটাকে কিন্তু তোমরা শাড়ি, ওয়েস্টার্ন, কামিজ যে কোনো কিছুর সাথেই পরতে পারবা, সব কিছুর সাথে এটাকে খুব ভালো মানাবে। তো আমাদের সেকেন্ড চুড়ি বানানো রেডি। এবার আমরা চলে যাব।